আচ্ছা, দাদা আর ভাই ঠিক করেছে উঠবে না। ওরে বাবা রে, বাবা ওঠ বাবা। গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এই যে কিট্টু আর কিট্টুর ভাই এখনো ঘুমাচ্ছে, তারা উঠছে না, তাদেরকে ডাকছি যে ওঠ বাবা, কারণ বেরোবো আজকে আবার। আজ একটা নিমন্ত্রণ আছে, তা সেখানেই যাব। আর আজকে হচ্ছে রবিবার, ক তারিখও ময়নাক তারিখটাই ভুলে যায়, 17 তারিখ। সে জায়গায় সকাল শুরু হলো, রবিবারের সকাল শুরু হলো। আর কি বলে না, হ্যাঁ, এখন মৈনাককে ব্রেকফাস্ট দেবো হচ্ছে দুধ রুটি, এই হলো ব্যাপার। তারপর রেডি হয়ে বেরোবো। বেরোনোর কথা তো 10:30টায় বেরোতাম, 10:30 11টায় বেরোবো, ঠিক আছে। এখনই অলরেডি 10:30 বাজতে যাচ্ছে। আমার স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান করে কি ঠান্ডা লাগছিল, আমি তো এই জ্যাকেট ফ্যাকেট চাপিয়ে ফেলেছি। আর মৈনাক স্নান হয়ে গেছে তোমার? হ্যাঁ, মৈনাকেরও হয়ে গেছে, শুধু আমার ছেলে উঠছে না, স্বাভাবিক। আর কালকে তো গতকাল রাতে তো 4টের সময় শুয়েছি আমরা, ঠিক আছে, সে আর উঠবে কি করে, তো উঠছে না। যাই হোক, এইসব আমি আস্তে আস্তে রেডি রেডি হই, তারপরে ও নয় উঠে রেডি হবে। এই আপাতত মৈনাককে টিফিন দিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, খাক রোদে বসে। আর এই রোদে বসে খেতে যা ভালো লাগে না, কি বলবো। আমিও চা নিয়ে আসবো, চাটা বসিয়েছি, তারপর রেডি হব। চা পান করে এইবার চলে এসেছি ওপরে, এবার ঝটপট রেডি হতে হবে, ঠিক আছে, চলুন। বেরিয়ে তো পড়েছি, যাচ্ছি হচ্ছে ননদের ছেলের আজ গৃহপ্রবেশ, তাই সেখানেই যাচ্ছি। আর আমি আর আমার ছেলেকে বলছি যে দেখ তুই আমি কেমন ম্যাচিং ম্যাচিং পরেছি, দুজনেই ম্যাচিং করে পরেছি একেবারে। এসে গেছি গীতেশ আর পৃথার বাড়িতে। এই যে, এই হচ্ছে ওদের লিভিং রুম, সাথে ডাইনিং কাম কিচেন।
কি ভালো লেগেছে বাবা, সুন্দর লেগেছে আমার।
এই আর গীতেশ আর পৃথা হলো মৈনাকের ভাগনা আর তার বউ, ভাগনা বউ। আর ওদের এটা একটা গেস্ট রুম আমার মনে হয়, সেখানেই পুজোর সব বন্দোবস্ত করা হয়েছিল, গৃহপ্রবেশের যে পুজো আচ্চা হয় সেগুলো। আর আমি তো গিয়ে ঘর ঘুরে দেখছি যথারীতি। এটা হলো ওদের বেডরুম, ওদের মাস্টার বেডরুম এটা, আর একটা এদের বেডরুম ওদের এটা।
এটা কি সুন্দর রে বাবা,
আর কি অসাধারণ ভিউ, আমার তো চোখ খালি বারবার ওই আটকে যাচ্ছিল ইকো পার্কের হস্তশিল্পের ওই মেলা হচ্ছে ওইখানে, ওইখানেই চোখ চলে যাচ্ছিল ঘুরে ফিরে।
ভিউটা কি ভাল লাগছে না? আমরা তো এসে গেছি দিদির বাড়িতে, আর কি বলবো, ফ্ল্যাটটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, কিছু বলার নেই, আগেই দেখিয়ে দিয়েছি আর কি। খুব ভালো লাগছে এসে।
আমি ছিঁড়ে দিচ্ছি, ও এই দেখো তো।
হ্যাঁ,
এই তো নিয়েছি।
সব ঘটে ফুল যাবে। আচ্ছা, এবার ফুল আবার কেটে
ছিঁড়ে রেখেছি তোমার।
নম খর্বং স্থিতৎ পুষ্পং সিদ্ধিদাতা গণেশায় নম। এ সূর্যায় নম। রাখো এটা। এবার হাত ধরে এরকম এরকম করে হাত ধরে।
আমাদেরকে ব্লগে নিচ্ছে।
আর আমি কিন্তু ঘুরতে ফিরতে ওদের ওই লিভিং রুম দিয়ে যে ব্যালকনিটা আছে ওই ব্যালকনিটার কাছেই চলে যাচ্ছিলাম। আমার তো সারাদিন এই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে দিলে এখানেই বোধহয় সময় কাটিয়ে দিতাম আমি। এই দেখুন কি সুন্দর। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওদের ভালোবাসা দিয়ে ভালোবাসা তৈরি হোক। আর ওরা এই যে খাবারের সিস্টেমটাও খুব সুন্দর করেছিল, প্যাকেজ সিস্টেম করেছিল, কোনো অসুবিধা হয়নি, প্যাকেট ধরে দাও হয়ে গেল ব্যাস। আর খুব সুস্বাদু খাবার ছিল ভীষণ প্যাকেটে, আমি তো পুরোটা খেতেও পারিনি, যাই হোক হাফ কিন্তু বাড়িতে নিয়ে গেছি খেয়ে দিয়ে, হাফ খেয়েছি ওখানে, হাফ নিয়ে এসেছি।
খুব সুন্দর করেছে।
খুব বন্দোবস্ত খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিট্টুর খুব পছন্দ হয়েছে।
খাবারের আমারও খুব পছন্দ হয়েছে।
চলো না বাবা, না রে বাবা, এটা কি মিষ্টি?
তুমি খাবি নিবি? আচ্ছা, এটা আপনার আপনার পছন্দ। হ্যাঁ
তোরটা আমি এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো নদীর নাম ঠিক ঠিক।
এই হলো মেনু।
মেনু খুবই ভালো।
আর ওইদিকে ভাগীরথী, ওইদিকে
ওরে বাবা রে,
এখানে দেখুন।
পায়েস, পায়েস, চাটনি।
হয়েছে করছি মানে।
হ্যাঁ খাও খাও, ঠিক আছে। পান
তুমি ইয়ে ছাড়ো।
চলো, কপাল কপাল, এগুলো কপাল গো।
ওই কাঠি তো একটু লাগে আমার বেশি।
জানলাটা খুলে দিলে হবে না?
একটু কথা।
না না না, আমি চলে আসবো।
বিজি থাকিস বলে। হ্যাঁ,
আর তোর সাথে জানুয়ারিতে দেখা হচ্ছে আমার।
আর তুই চেন্নাইতে গেলে তুই যদি একদিনও সাম্বার দেখা করিস।
আমি যাবো তো 7, 8, 9।
চলো, ভীষণ ভালো একটা সময় কাটিয়ে ফেললাম কয়েক ঘন্টা। এখন 3:30 তা বেরিয়ে পড়লাম, যেহেতু পরিমল আবার এক জায়গায় যাবে সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, নাহলে আর একটু হয়তো টাইম কাটিয়ে যেতাম।
ঠিক আছে, সাবধানে যা। হ্যাঁ।
ও বাবা, ও বাবা, না না, মা এসে গেছে, আচ্ছা আচ্ছা, মা এসে গেছে, মা এসে গেছে। ছেলে বললো যে মা চলো, আজ প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, একটু হাঁটাহাঁটি করি, তুমিও হাঁটাহাঁটি করো আমিও করি, ঠিক আছে বলে দুজনে ওপরে আসলাম। কিন্তু ছেলেই সব করলো, এই জন্য সব ওই সব করেছে, যা করার করে হাঁপিয়ে গিয়ে শুয়ে পড়েছে। আর আমি বসে বসে ঠিক দোলনায় বসে বসে ওর সাথে শুধু গুলতানি দিয়ে গেলাম, আমি তো আর করলাম না, আর পান চিবোতে চিবোতে গুলতানি দিয়ে গেলাম। ঠিক আছে, ছেলে উঠে হেঁটে উঠে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে এখন।
ওরে বাবারে বাবারে বাবারে, চলো এটা দিয়েছে,
দিয়েছে মা।
খুব সুন্দর উত্তরীয়।
আচ্ছা,
চলো চলো পাপা, চলো চলো চলো।
আমাদের এলাকা থেকে মৈনাককে শিক্ষক সংবর্ধনা দেওয়া হয়েছে। এটা
ম্যাঙ্গো পাপ্পা,
সারাক্ষণ
ম্যাঙ্গো পাপ্পা, ঝুড়িগুলো কোথায় গেল?
ছুরি এখানে কতগুলো নিয়ে এসেছিস?
আরে নিম্বু খাও, নিম্বু রোজ খাও নিম্বু।
রিঙ্কির গাছের লেবু কত, এক ঝুড়ি।
এই ম্যাঙ্গো, তোকে দিচ্ছে না, তুই এদিকে আয়। এদিকে আয়, তোকে একটা জিনিস দেবো, এনে এনে এনে।
ওই বোতলটা আছে কি?
চলো ভাবি চলো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ময়না, কিট্টু, জিয়ান ম্যাঙ্গো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখন খাবো, এখন বাজে 10টা। আমি যেটা খাবো সেটা হচ্ছে এই যে এইটা, ওরা দিদিদের বাড়িতে ওবেলা গেছিলাম, তা সেখানে ওরা এরকম প্যাকেজ সিস্টেম করেছিল, আমি হাফ খেয়েছিলাম আর হাফ নিয়ে চলে এসেছি। আর রান্নাবান্না তো দুর্দান্ত হয়েছিল, তার মধ্যে পায়েসটা নাকি অসাধারণ হয়েছে, আমার ছেলে মৈনাক দুজনেই বলছে। এখন পায়েসটা র্যালিশ করে খাবো বসে বসে আর কি, আর বাকি যে হাফ আছে সেগুলো খাবো এখন। ঠিক আছে, তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করি, এখন খেতে বসবো। তা আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন, আর নিজেকে খেয়াল রাখবেন। নিজেকে খেয়াল রাখলে সকলকে খেয়াল রাখতে পারবেন। টাটা, গুড নাইট, ভালো থাকবেন।